ময়লার থেকে যেটা বাইছা বাই করে এই বাঙ্গা, এটা মনে করেন আপনার এভারেজ থাকে, এটারে বাইছা মনে করেন সাইড বাই সাইড করি আমরা। দশ টাকা কেজি, পনেরো টাকা কেজি মনে করেন আমি আপনার এভারেজ সেটারে কিনে নিয়ে আসি, নিয়ে আমি বাছাই করি, এটা বেচি তিরিশ টাকা, এটা বেচি ছয় টাকা, এই কার্টুন বেচি ষাট টাকা, পলি বেচি বিশ টাকা, মানে বিভিন্ন ধরনের আবার বিভিন্ন রেট করে আমি এটার আবার বেচি, বাছাই করে এটার আমি আবার বেচি, আমি আবার আরেক মালিকের দ্বারে বেচি, আবার আরেকজনের দ্বারে বেচি, মানে এরকমভাবে এটা যায়। দীর্ঘ তো আজকে প্রায় সাত আট বছর। অসুখ বিসুখ তো এটা আল্লাহর দান, কিন্তু আপনি যেটা বলতেছেন যে এটার যে গ্যাসটা, এই গ্যাসটার থেকে অত বড় ধরনের একটা ক্ষতি হয় না, অত বড় ধরনের একটা ক্ষতি হয় না। ময়লার ভিতরে অনেকেরই অনেক জিনিস আইতে পারে, অনেক সময় ভালো জিনিসও পাওয়া যায়, আবার খারাপ জিনিসও পাওয়া যায়। মনে করেন অনেকে স্বর্ণের চেনও পাওয়া যায়। এই যে দামি বলতে গেলে এই যে এটাই দেখাই, এই যে ফোনটা মানে আপনার ময়লার ভিতরে পাইছি। প্রতিদিন ইনকাম বলতে গেলে আপনার সর্বনিম্ন হাজার বারোশো টাকা, বারোশো পনেরোশো।